আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর এক halwa recipe বানানো যায় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই halwaটি রূপে ও গুণে অতুলনীয়, যেমন দেখতে তেমনই মজার খেতে। এই পদ্ধতিতে সুজির halwaটি যদি আপনারা একবার বানান, বাড়ির কেউ বুঝে উঠতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো। খেতে এতটাই অসম্ভব মজার হয়। মাত্র কয়েকটা উপকরণ ব্যবহার করে এবং খুবই কম সময়ের মধ্যে এই halwaটি ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই halwa recipe আপনাদের সকলের খুবই পছন্দ হবে। পুরো recipeটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মজাদার নরম তুলতুলে সুজির halwaটি আমি কিভাবে বানাবো। তার জন্যে এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, আর এটা মাপলে পুরোপুরি এক কাপ পরিমাণে সুজিটা আছে, তার জন্য আমি আর আলাদা করে মেপে দেখাচ্ছি না। এই এক প্যাকেট সুজিটা আমি সবটাই ব্যবহার করব। এটাকে দেওয়ার পর এর মধ্যে কিছুটা জল অ্যাড করে নেব। জল অ্যাড করে নিয়ে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে যে ছোট দানার সুজিটা হয় সেটাই আমি ব্যবহার করছি। এইখানে সুজিটা আমি এইভাবে দুবার ধুয়ে নিয়েছি। এবারে এখানে পরিষ্কার জল দিয়ে নিচ্ছি। আমি এখানে মোট হাফ লিটার জল ব্যবহার করছি। এবারে এটাকে অন্তত 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর যদি হাতে সময় থাকে এটা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এতে করে সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো আমি প্রায় এখানে 4-5 ঘন্টা পর ফিরে এলাম। আমি দেখাচ্ছি, দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে বেড়ে গেছে। এই পদ্ধতিতে সুজির halwa কতজন বানিয়ে খেয়েছেন জানি না, তবে আজ এই পদ্ধতিতে একবার যদি আপনারা এই halwaটি বানান পুরোপুরি এর ফ্যান হয়ে যাবেন। এবারে যেটা করতে হবে, দেখুন সুজিটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম ওপর থেকে কিছুটা জল আমি ফেলে দেব, আর এখানে অল্প জল আর সুজিটাকে নেব। এই ধরনের একটা ছাঁকনি আমি ব্যবহার করছি, আপনারা এটা সুতির কোনো কাপড়েও ছেঁকে নিতে পারবেন। তো এখানে জালিটা খুবই ঘন আছে, তার জন্য আমি এই ছাঁকনির মধ্যে ভালো করে এটাকে ছেঁকে নেব। তো এটাকে এইভাবে করে করে খুব ভালো করে এর পাল্পটাকে বার করে নেব। আর দেখবেন সবশেষে সুজিটা একদম রাবারের মতো হয়ে যাবে। এখানে বাকি জল ও সুজিটা আমি সবটাই অ্যাড করে নিচ্ছি। এইভাবে সুজির পাল্পটা বার করতে করতে যদি ট্রাই মনে হয় নিচ থেকে একটু সুজির জলটা ওপরে দিলেই আবারও এর মধ্যে থেকে খুব ভালোভাবে পাল্পটা বেরিয়ে আসবে। আশা করছি দেখে বুঝতে পারছেন এটা কিভাবে আমি বার করছি। তো দেখুন এটা থেকে খুব ভালো করে এর পুরো পাল্পটা বেরিয়ে গেছে, আর সুজিটা দেখুন কেমন রাবারের মতো হয়ে গেছে। আশা করছি দেখে বুঝতেই পারছেন। এটা থেকে যতটা পাল্প বেরোনোর বেরিয়ে গেছে, এবারে এটাকে আমি ফেলে দেব। এখানে যে সুজির পাল্পটা বেরিয়েছে এখানে সবটাই ব্যবহার করব। যেমন কর্নফ্লাওয়ার গোলার পরে নিচেই একটু বসে থাকে, ঠিক সেরকমই এটা দেখতে লাগবে। এবারে এটাকে একটা কড়ার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো করে এটাকে খুব ভালো করে কুক করতে হবে। তো এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, কোনো রকম এখানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচে দলা পেকে যাবে। আর এখানে আমি দুটো এলাচকে থেতো করে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন একটা গুটলি গুটলি ভাব দেখা যাবে। তো এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা এইভাবেই কুক হয়, এইভাবেই এই সুজির স্টাইল কুক হওয়ার আর কি। খুব ভালো করে আবারও এটাকে মেশাতে থাকবো। মেশাতে মেশাতেই দেখবেন এটা বেশ গাঢ় হতে থাকবে। তো কোনো রকমভাবে এখানে মেশানো বন্ধ করা যাবে না। এইখানে প্রায় 5 মিনিট মতো আমি এইভাবেই সুজিটাকে খুব ভালো করে কুক করে নেব। কোনো রকম এখানে চিনি অথবা ঘি কিছুই ব্যবহার করব না। আমি এইভাবে করে কন্টিনিউ 5 মিনিট মতো এটাকে খুব ভালো করে কুক করে নেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এখানে দেখুন সুজিটা বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে আর সুজিটা খুব ভালোভাবেও এখানে কুক হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে নেব আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সুজিকে একটু ভালো করে কুক করে নেওয়ার পর চিনিটা দিলে পরে হালুয়ার টেস্টটা খুবই ভালো আসে আর একদম পারফেক্ট হয় এই হালুয়াটি। এখানে চিনি দেওয়ার পর আবারও এটা একটু পাতলা হয়ে যাবে। তো এটা এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব তাড়াতাড়িও ঘন হতে শুরু করবে। তো আশা করছি দেখে বুঝতে পারছেন চিনিটা গলে যাওয়ার পর বেশ একটু পাতলা হয়ে গেছে। এখানে আমার মিষ্টির পরিমাণটা প্রায় 200 গ্রামের কাছাকাছি লেগেছে। এখানে অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটু পিঙ্ক ফুড কালার ব্যবহার করছি। আপনারা এখানে ইয়েলো, গ্রিন, রেড যে কোনো পছন্দ মতন ফুড কালার ব্যবহার করতে পারেন। তো পিঙ্কটা আমার কাছে দেখতে খুবই আকর্ষণীয় লাগে এবং বাড়ির ছোট থেকে বড় যেমন দেখতেও পছন্দ করে, খেতেও তেমন পছন্দ করে। তার জন্য এখানে একটু পিঙ্ক ফুড কালার অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। যখন কালারটা পুরোপুরি মিশে গেছে এর মধ্যে এবারে আমি ঘি অ্যাড করব। এখানে একেবারে ঘি দিতে যাবেন না, এতে করে এটা নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তার জন্য এখানে অল্প অল্প করে ঘি দেবো আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। তা আমি এখানে প্রায় হাফ কাপের একটু বেশি ঘি ব্যবহার করব। তো পুরোটাই আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে করে সুজির হালুয়াটা একদম পারফেক্ট বানানো হয়। এবারে দেখুন এখানে যে ঘিটা দিলাম পুরোপুরি এই সুজিটা টেনে নিয়েছে। ঠিক এইভাবে অল্প অল্প করে ঘিটা দেওয়ার পর যখন টেনে নেবে আবারও কিছুটা ঘি এখানে অ্যাড করে নেব। তা আপনারা এখানে অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। আবারও কিছুটা ঘি অ্যাড করে এটাকে আবারও কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো।
এই halwa পুরোপুরি ঘিটা টেনে নেওয়ার পর শেষের দিকে কিন্তু নিজেই ঘিটা ছাড়তে শুরু করে দেবে। এখানে আবারও ঘিটা পুরোপুরি টেনে নিয়েছে। এবারে বাকি ঘিটাও আমি অ্যাড করে নিচ্ছি। আমি প্রায় 4 থেকে 5 বার স্টেপ অনুযায়ী এখানে ঘিটা ব্যবহার করেছি। তো এখানে অবশ্যই স্টেপগুলো ফলো করে যদি আপনারা এই halwaটি বানান, halwa একদম পারফেক্ট হবে। তো এখানে এটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইখানে মিষ্টিতে যারা লবণ পছন্দ করেন না অবশ্যই পুরোপুরি স্কিপ করে দেবেন। তবে এই সুজির halwaতে সামান্য 1 চিমটি মতো লবণ দিলে এর টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। তার জন্য আমি এখানে 1 চিমটি মতো লবণ ব্যবহার করলাম। আবারও খুব ভালোভাবে এটাকে মেশাতে থাকবো। এবারে কিছুক্ষণ এইভাবে মেশাতে মেশাতেই দেখবেন এখানে প্যান থেকে এটা এক জায়গায় জড়ো হয়ে হয়ে আসবে। তখনই বুঝে নিতে হবে halwaটা প্রায় আমাদের এখানে রেডি হয়ে এসেছে। আর এখানে যে এলাচ দুটো দিয়েছিলাম এটাকেও তুলে আমি ফেলে দেব। এর মধ্যে যতটা ফ্লেভার আসার এসে গেছে, কেননা এটা মুখে পড়লে খেতে মোটেও ভালো লাগবে না। তার জন্য এখানে হাতের কাছে এলাচের পাউডার থাকলে সেটাই ব্যবহার করাটাই বেটার হবে। তো দেখুন এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে এসেছে আর প্যান থেকেও বেশ গাটাও ছেড়ে দিয়েছে। আর এক জায়গায় করলে কিন্তু এটা জড়ো হয়ে আসছে। এবারে এটাকে প্যান থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে একটা স্টিলের থালার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবারে এটা পুরোপুরি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে যদি আপনারা কোনো রকম ঘিও না ব্রাশ করেন তাতে করেও কিন্তু halwaটা খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। তো খুব ভালো করে চারিদিকে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এটাকে পুরোপুরি সেট হতে দেব। এটাকে পুরোপুরি রুম টেম্পারেচারে কিন্তু সেট হতে দিতে হবে, কোনো রকম ফ্রিজে দেবেন না, এতে করে টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। এই পর্যায়ে আপনারা চাইলে পছন্দ মতো ড্রাই ফ্রুট ছোট ছোট করে কুচি করে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে কোনো রকম ড্রাই ফ্রুট আর ব্যবহার করছি না। তো আমি এখানে একটু সামান্য কিছুটা সাদা তিল ব্যবহার করছি, এতে করে halwaটা দেখতে দারুণই আকর্ষণীয় লাগে। অবশ্যই এখানে আপনারা পছন্দ মতো কিন্তু ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, তাতে করেও খেতে খুবই মজার লাগে। তো এটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে আর এটা কতটা সহজে কেটে যাচ্ছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এখানে halwaটা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম শেপ করে নিতে পারেন। তো আমি এখানে স্কোয়ার শেপে halwaটি কেটে নিচ্ছি। এই halwaটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ততটাই কিন্তু মজাদার হয়েছে। আশা করছি পুরো recipe আপনাদের পছন্দ হয়েছে। পারলে অবশ্যই এইভাবে halwaটি ট্রাই করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলে আঙুল চেটে খাবে। আর এটিকে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। halwaটি কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। একদম সব মিলিয়ে পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর দেখুন বন্ধুরা, এটি কতটা নরম তুলতুলে হয়েছে, আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভেতরটা কতটা সুন্দর কুক হয়েছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার recipe নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।